পৃথিবীতে কেবলমাত্র তারাই সুখী। কি ভাবছেন, যাদের চারটা পাঁচটা ছেলে আছে? মোটেও না। যাদের চারটা পাঁচটা মেয়ে আছে, জামাই আছে, এই পৃথিবীতে আজকাল তারাই সুখী। তো হাই এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে তো আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাই তো আমি আবার চলে আসলাম আমার নতুন ব্লগ ভিডিও নিয়ে। আসলে প্রতিদিন ভিডিওটা দিতেই পারতেছি না, মানে এত ব্যস্ততার কারণে আর কি মানে দেয়া হচ্ছে না। তো শুরুতে এই কথাগুলো কেন বললাম যে পৃথিবীতে কেবলমাত্র তারাই সুখী যাদের চারটা পাঁচটা মেয়ে আসে। হ্যাঁ, আসলে এটাই কিন্তু বাস্তব কথা, যাদের চারটা পাঁচটা মেয়ে আছে তারা কিন্তু মানে দিলেও বাবা মা বলবে না, বাট না দিলেও কিন্তু বাবা মা বলবে না। কিন্তু দেখেন যাদের চারটা পাঁচটা ছেলে আছে, ছেলের বউ আছে, যদি হ্যাঁ একটাও ছেলে থাকে কিন্তু সেই ছেলে যদি বাবা মাকে না দেখে, আর হ্যাঁ দেখবেই না কেন বাবা মাকে, তাই না? বাবা মা তো জন্ম দিয়েছে, তাকে তো দেখতেই হবে, তাই না? তো ইদানিং এই কথাগুলো মানে বেশি শোনা যাচ্ছে যে হচ্ছে মানে অনেক ছেলে পেলেই নাকি হচ্ছে বিয়ের পর কেমন যেন হয়ে যাচ্ছে, বাবা মাকে দেখতেছে না, বাবা মার মানে খেয়াল রাখে না, খোঁজ খবর রাখে না, তারা কি খাইলো, তারা কি পড়লো, তারা কোথায় গেল, তারা অসুস্থ হইলো কিনা, তারা সুস্থ আছে কিনা। আসলে ইদানিং মানে বাবা মার মুখ থেকে আসলে হচ্ছে এসব কথাবার্তা আর কি শোনা যাচ্ছে। তো আপনারা কেউ কিছু মনে করবেন না, আমি আসলে কারো উদ্দেশ্য করে বলিনি, আসলে বাস্তব জীবন থেকে না এগুলো সব কথাবার্তা আসলে মনে হয়, তো সেই জন্য একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখেন আমি যে ভিডিওটা আজকে শেয়ার করতেছি এটা কিন্তু দুই দিনের ছিল, একদিনের কিন্তু ছিল না। তো হচ্ছে আমি আমার ছেলের তো পরীক্ষা হচ্ছে, সবাই বেশি বেশি দোয়া করবেন আমার ছেলের জন্য। তো ছেলেকে স্কুলে রেখে হচ্ছে কিছু কেনাকাটা করার ছিল, তো তার জন্য একটু হচ্ছে মার্কেটে চলে যাই। তো যেহেতু মার্কেট থেকে একটু কাছে, মানে দুই মিনিট এক মিনিট হাঁটলেই হচ্ছে আমাদের বগুড়া নিউ মার্কেট। তো ছেলেকে আমি হচ্ছে স্কুলে রেখে তারপর হচ্ছে আমরা মানে মার্কেট দিকে চলে যাই। তো কিছু কেনাকাটা করা ছিল, কিছু হাতের কাজে জামার অর্ডার ছিল, আসলে সেগুলো হচ্ছে কাপড় সুতা কিনতে। আসলে ঈদ তো শেষ, অনেক প্যারার মধ্যে দিয়ে গিয়েছি, তো কিছু সুতা কেনার ছিল, কিছু কাপড় অর্ডার পাইছি, তো সেগুলোই আসলে মেক করার জন্য গিয়েছিলাম। তো যাওয়ার পরে হচ্ছে যে আপনারা আপনাদের সাথে একটু শেয়ারই করলাম যে কি কি কিনলাম বা কি কি হচ্ছে যে করলাম। তো তো একটু একটু করে ভিডিও করি কেন জানেন, এই তো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তারপরে দেখেন কত কষ্ট করে আবার এডিট করি, ভয়েস দেই, সব কিছুই কিন্তু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো এইটা ছিল হচ্ছে নেক্সট দিনের ভিডিও। তো এখান থেকে কিছু গহনা দেখতেছিলাম, আর আসলে হ্যাঁ এগুলো গহনা দিয়ে এর সাথে মিরর, স্টোন, পুঁথি, পাথর যাই বলেন না কেন, সেগুলো কিন্তু নিজের মন মতো কিনে সেখানে সেগুলো কিন্তু নিজের মন মতো কিন্তু বানায় নেওয়া যায়। তো সেখান থেকে হচ্ছে কিছু নেওয়ার পরে মানে ওগুলো গহনা নেওয়ার পরে আমরা চলে যাই হচ্ছে যে চুড়িপট্টি। তো সেখানে গিয়ে হচ্ছে কিছু চুড়ি, তারপরে হচ্ছে ওই যে বললাম যে গহনা বানাবো, তাও তার জন্য কিছু আরও কেনাকাটার ছিল, তো সেগুলোই নিয়ে নেওয়ার পরে আমরা হচ্ছে যে এই কাচের চুড়িগুলো দেখতেছিলাম। আর হ্যাঁ, এই কাচের চুড়িগুলো কিন্তু বরাবরই অনেক সুন্দর। তো সেখান থেকে কিছু কাচের চুড়ি নেওয়া হয়। আর হ্যাঁ, শুরুতে তো মানে বলতেই ভুলে গেছি আপনাদের সাথে গল্প করতে করতে। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা বেশি বেশি করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আর হ্যাঁ, এটা কিন্তু আমাদের বগুড়া ফুলপট্টি বরাবরের মতোই কিন্তু এটা সবসময় কিন্তু খুব ভালো লাগে, সবসময় কিন্তু তাজা তাজা ফুল একদম। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।